উলুবেড়িয়া পৌরসভার ১২ নম্বর ওয়ার্ড নওরোজ মাঠে এলেন ISF chairman তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই অনুষ্ঠানে তাকে বরণ করে নেন ISF নেতা নিজামুদ্দিন। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন হাওড়া জেলা নেতা আফতাবউদ্দিন মোল্লা, রাজ্জাক শিকারী, নাসিরুদ্দিন মণ্ডল ছাড়াও ছিলেন রাজীব লস্কর প্রমুখ। এই সভায় প্রচুর জনসমাগম দেখা যায়। দুস্থদের শীতবস্ত্র প্রদানের সময় ক্যামেরাবন্দি না করার অনুরোধ জানান তিনি। তাছাড়া কেন্দ্র রাজ্যের একাধিক বিষয়ে ঝাঁঝালো বক্তব্য তিনি দেন। এই বক্তব্য উঠে আসে তার প্রান্তিক শ্রমজীবীদের কথা, পাশাপাশি সাধারণ মানুষের নগরোন্নয়নের সুবিধের।
রাজনৈতিক ব্যানারে হচ্ছে, একটু রাজনীতির কথা না বলে থাকতে পারবো না ভাই। এখন তো আমি আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তি হয়ে উঠেছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য কখনো জিহাদি, কখনো ঘুষপেটিয়া, কখনো পাকিস্তানের বাচ্চা বলে পশ্চিমবাংলার মুসলমানদেরকে আক্রমণ করছে, যা ইচ্ছা ভাষায় আক্রমণ করে যাচ্ছে। একবারের জন্য ওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, ওনাকে জেলের মধ্যে নিয়েছে। কিন্তু একা যদি কিছু না করতে পারি, কেন আমার উপরে বারবার টার্গেট করা হচ্ছে? 10-এর অধিক আমার নামে কেন মামলা হয়ে গেছে? একাই 293 এর ঘুম হারাম করে দিচ্ছে। কারণ ও একদম আমার ইচ্ছাটা কি, এখানে যারা বসে আছেন মাথার উপরে ছাদ না, পশ্চিম বাংলার প্রায় 50 লক্ষ বাড়ি এখনো কাঁচা বাড়ি। ওদের মাথার উপরে যত দ্রুত পাকা ছাদ দেওয়ার ব্যবস্থা করা যায় তার লড়াই আমার। একা আর 100 জন নিয়ে কিছু নেমে জোট করছে, এই বলার স্বাধীনতা না থাকলে 1000 নিয়েও কিছু লাভ হবে না। এই তো জোর গলায় বলছি যে তৃণমূল আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল। মমতা ব্যানার্জি থেকে শুরু করে এই বুথের যিনি, এই ওয়ার্ডের যিনি আছেন, খোঁজ নিলে দেখা যাবে এদের মধ্যে ওপর থেকে নিচে পর্যন্ত আপাদমস্তক। এই বলার স্বাধীনতা আমার আছে তো। আর এর জন্য আমি যদি এটা ভুল বলি, আমার বিরুদ্ধে মামলা করলে আমি জবাব দিতে পারবো উত্তর। আমাকে কদিন আগে এক নেতা অবাঞ্ছিত, আজকে কথা কদিন আগে একটা বক্তব্য দিয়েছিলাম, এই আবাস যোজনা নিয়ে অনেক দুর্নীতির আওয়াজ উঠেছে, সার্ভে করেছে, হ্যান করেছে, ত্যান করেছে। আমি বলেছিলাম যারা সার্ভে করছে তাদেরকে বলুক মমতা ব্যানার্জি নবান্ন থেকে, যারা সার্ভে করবে যদি ভুল সার্ভে হয় বেটাগুলোকে ধরে জেলে ভরে দেবো, সব বন্ধ হয়ে যাবে দুর্নীতি। প্রধান, উপপ্রধান, কাউন্সিলর কারো চাপ শুনবে না, কারণ সেটা সরকারি কর্মী। সে সরকারি কর্মীকে যদি নবান্ন থেকে বলে দেয় যে আমি কাউকে চিনবো না, তুমি বললে ঘর পাবে, তুমি না বললে ঘর পাবে না, তাহলে আমি যদি না হলে দেবেন না, আপনাদের ব্যাপার, আপনাদের হাতে আপনাদের ভাগ্য, অর্থাৎ ভোটের উপরে নির্ভর করছে আপনি কাকে দিয়ে আপনার এই ওয়ার্ডটাকে পরিচালনা করবেন, কাকে দিয়ে আপনার এই বিধানসভাকে পরিচালনা করবেন, কাকে দিয়ে আপনার এই লোকসভাকে পরিচালনা করবেন, কাদেরকে দিয়ে আপনাদের রাজ্য পরিচালনা করবেন, কাদেরকে দিয়ে আমাদের দেশ পরিচালনা করবেন, সেটা আপনাদের হাতে নির্ভর করছে। আমার শুধু আপনাদেরকে একটু সচেতন করতে চাই। আজকে বলুন, আপনাদের এই বাউরিয়ার ওয়ার্ডের কথা বলছি, 12 নম্বর ওয়ার্ডের কথা, আপনারা একজন হাত তুলে বলুন তো, এই 12 নম্বর ওয়ার্ডে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান 2011 থেকে 2025 এই 14 বছরের মধ্যে হয়েছে? হলে বলবেন ভাই, আমাকে খুশি করার জন্য হাত নামাবেন না। আমি এটা তৃণমূলের ভাইদের কাছেও বলতে চাইছি, আমরা কিন্তু অন্যরকম ভাবে চাইছি। আমাদের প্রশ্ন এটাই, আমাদের প্রশ্ন এখানে, আমরা আমাদের বক্তব্য এখানে কোনো ক্লিয়ার যে 1000-1200 তুমি দিচ্ছ ওটাই নয়, আমি চাই আমাদের মায়েদের হাতে 5000 করে তুলে দেওয়া হোক। তাহলে দলিত আর মুসলমানদের যুব সমাজকে কি করতে হবে? ধ্বংস করে দাও, লিগাল ইললিগাল মদের দোকান করে দাও। রাজ্য সরকার যেটা চলছে এই 14 বছরে 14,000 স্কুল তো তৈরি করেনি, পশ্চিমবাংলার যুব সমাজকে ধ্বংস করতে চাইছে। আর আমরা বলছি, যদি কোনোদিন আপনারা আমাদেরকে সুযোগ দেন রাজ্য পরিচালনার জন্য, মায়েদের কথা ভেবে, আমাদের বেটিদের কথা ভেবে, আমাদের কন্যাদের কথা ভেবে, রাজ্যের যে সমস্ত মদের দোকানগুলো আছে সবগুলোতে তালা লাগাবো, বন্ধ করে দেবো আমরা। রাগ আমাদের উপরে কেন? ওদের রাগ কেন ওদের আমাদের উপরে জন্য? দেখুন, যত ক্রাইম হয় তার প্রায় 50 থেকে 70% ক্রাইম হয় মদ্যপান করার জন্য, নেশা করার জন্য। যদি আমরা ওইটাকে বন্ধ করতে পারি তাহলে রাজ্যের ক্রাইম রেটও কমবে। শুধু ক্রাইম রেট কমবে না, আপনি হয়তো ভাবছেন আমাদের এলাকায় যতই মদের হোক না কেন, আমার ছেলেকে আমি গাঁটের সাথে রেখেছি, আমার ছেলে মদের দোকানের দিকে যাবে না। ভালো কথা, রাখতে হবে বাড়ির গার্জেনদেরকে। এটা মনে রাখবেন, আপনার বাড়িতে কিন্তু মেয়ে আছে, আপনার জামাই কোনো সারাফখানায় গিয়ে বারে গিয়ে মদ খেয়ে হই হই করছে না তো? কি বলছে বুঝতে পারছেন? আর এই মদের সমস্যা শুধু মুসলমানদের নয়, মুসলমানদের ধর্মীয়ভাবে বারণ আছে, অবৈধ। আমি গিয়েছিলাম ওই আপনার বর্ধমানে, ওখানে একটা আদিবাসীদের মেয়েকে খুন করেছিল, তো ওই বিষয়ে গিয়েছিলাম, অ্যারেস্ট হচ্ছিল না, আমি ছুটে গিয়েছিলাম, তাদের পাশে দাঁড়ানোর পরে কয়েকদিনের মধ্যেই অ্যারেস্ট হয়েছে। তো ওখানে আদিবাসী সমাজের মেয়েরা আমাকে ঘিরে ধরে, ভাইজান আমাদের হয়ে আপনাকে একটা কথা বলতে হবে। আমি বললাম কি? বললো এখানে মদের বিজেপি আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য যে বিলটা পাশ করিয়েছিল সিএ, সেই সময় আপনাকে বাঁচানোর জন্য সাজদা আহমেদ সাহেব মহাশয় কটা কথা বলেছে। এটা আপনাদের ভাবতে হবে, এটা ভাবাচ্ছি শুধু আমি। তাহলে ওই কাগে কান নিয়ে চলে গেলে বললে তাহলে কাকের দিকে তাকিয়ে লাভ নেই, আপনার কানের দিকে দেখুন, কান আছে কি না এখন কি ভয় দেখাচ্ছে? মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ নাকি সব সম্পত্তি বিজেপি নিয়ে নেবে। অর্থাৎ তারা বুঝতে পেরেছেন তো, ওরা নাকি বাঁচাবে। ওরা বাঁচাবে মনে হয়? ওরা তাহলে চিৎকার চেঁচামেচি মিটিং মিছিল কেন করবে? দুটো কারণে। একটা হচ্ছে মুসলিম ভোট পাওয়ার জন্য বলবে, আর দ্বিতীয় কারণটা হচ্ছে প্রধান কারণ আমি মনে করি, আমার নজরে, আপনাদের নজরে না হতে পারে, ওরা এতদিন ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে। এতদিন কে খেয়েছে? তৃণমূলের নেতাগুলো। এবার বিজেপির নেতাগুলো খাবে, ওই জন্য ওরা ভাবছে যে আমাদের।
এরপর সাংবাদিকদের প্রশ্ন উত্তরে ওয়াকাফ বিল, জেলার দর্জি ও জরি শিল্পী এবং বাউড়িয়া উড়ালপুল নিয়ে তিনি বলেন,
ব্যাপারটা হচ্ছে প্রতিটা ধর্মের ধর্মীয় যে সমস্ত সম্পত্তি দেখভালের জায়গা আছে, আপনি উত্তরপ্রদেশ কাশী বিশ্বনাথ মন্দির যে ট্রাস্ট আছে সেখানে সরাসরি উল্লেখ করা আছে অহিন্দু কেউ থাকতে পারবে না। তামিলনাড়ু, কর্ণাটকা, উড়িষ্যা, আপনি যেখানে যাবেন সেখানে যে সমস্ত ধর্মীয় মন্দির বলুন, গির্জা বলুন, যা ট্রাস্ট আছে সেখানে তার সেই ধর্মের বাইরের কেউ এই ম্যানেজমেন্ট বডিতে থাকতে পারবে না। ওয়াকাফ বোর্ডও এতদিন ছিল না, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার নতুনভাবে শুধুমাত্র মুসলিম সমাজকে বিভ্রান্তে ফেলার জন্য এই অপশনটা রাখছে। এর আমরা বিরোধিতা করছি। আমরা চাই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যে যার মতো যাবে সুন্দরভাবে যারা এতদিন পরিচালনা করে আসছিল সেটা পরিচালনা হোক। সরকার জানে না, হাওড়া জেলার যদি কথা বলছেন, হাওড়া জেলার কত মানুষ আপনার দর্জি বা জরি শিল্পের সাথে যুক্ত, এদেরকে আপলিফমেন্ট করা দরকার। যেভাবে তাঁত শিল্পের সাথে যারা যুক্ত তাদের জন্য পলিসি নিয়ে এসেছে। আমি চাইবো রাজ্য সরকার দর্জি এবং জরি শিল্পের সাথে যারা যুক্ত তাদের জন্য পলিসি নিয়ে আসুক, এরা যাতে ভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে তার প্ল্যাটফর্ম রাজ্য সরকার তৈরি করে দিক। কোনো জায়গায় যদি উন্নয়ন করার ক্ষেত্রে হয় কিছুটা স্যাক্রিফাইস আমাকে আপনাকে করতে হবে। আমি চাইবো যেটা এটা রাজ্য সরকারের সাথে যুক্ত আছে, যেমন কেন্দ্র সরকারের রেলওয়ে ডিপার্টমেন্ট আছে, রাজ্য সরকারও যুক্ত আছে, প্রায় 7 কোটি টাকার প্রজেক্ট করে এটা হচ্ছে। সেই 7 কোটি টাকার প্রজেক্ট যেমন হচ্ছে, সাথে সাথে এটাও ইনক্লুড করা হোক, ওখানকার যে সমস্ত ব্যবসায়ীদের দোকান টোকান ভাঙা যাচ্ছে, এ করছে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। আমি চাইবো শ্রমজীবী মানুষ কোনোভাবেই এই নগরায়নের নামে বা উন্নয়নের নামে না, তারা না আবার তাদের রুজি রুটি থেকে বিনষ্ট হয়ে যায়, সেটাও যেমন দেখবো। আর বাউরিয়ায় যে উড়াল ফুল যেটা আছে ওটা খুবই প্রয়োজন ছিল, সেটাও যেমন হবে, সাথে সাথে যাদের দোকান ভাঙা যাচ্ছে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা সরকার প্রশাসন করুক।